দোস্ত, আমার তুই মেরালা, আমার আর বাইচা থাকবার ইচ্ছা করে না।
কি কস, কি হইছে তোর? তুই না নতুন বিয়া করছস?
আর হে, ওই বিয়াই তোমার গলার কাটা হয়ে গেছে।
বউ কি তোর উপর অত্যাচার করে, পরকিয়া করে, আদর্শ হাক করে না?
না।
আরে বেটা তা না।
তাহলে কি হইছে কইবি তো? তুই মরবার চাস কিয়া?
আরে বেড়া, বাসর রাইতে কি যাইয়া দেখি বউ আমার ঘুমটা দিয়ে বসে রয়েছে। আমি যে বউয়ের ঘুমটা খুলি, বউ আমারে
থাপ্পড় মারছে তাই না? আমি জানতাম এমন একটা কিছু হইব। আমি নিশ্চিত, তুই গিয়া দেখ বউয়ের অন্য কোনো জায়গায় সম্পর্ক আছে।
আহা, আরে বেটা কথা শেষ করবার দেই।
আচ্ছা ক।
বউয়ের ঘুমটা খুলতেই বউ আমার কয় একটা কিস দিতে, আমি আর না করি নাই, মাথা নেড়ে হ্যাঁ বলে দিই। ভাবলাম প্রথম প্রথম তো বউটা আমার মনে একটু রোমান্টিক হবে, তাই কিস করবার চাই।
এ তো ভালো কথা, এই জন্য তোর মরতে হইব কেন?
এরপর দিন আমি একটু বাইরে বের হব, বউ আমারে ডেকে কয়,
কোথায় যাচ্ছ?
একটু বাইরে যাচ্ছি।
তাহলে একটা কিস দিয়ে যাও।
বাইরে গেলে বুঝি কিস করতে হয়?
হ্যাঁ হয়।
তবে থাকো, আমি গেলাম। হ্যাঁ।
তারপর
তারপর আমি যখন বাইরে থেকে বাড়ি ফিরলাম, বউ আমার বাইনা ধরলো।
এত দেরি হলো কেন?
আর বলো না, বাইরে একটু কাজ ছিল তাই।
একটা কিস দিই।
কেন
বাসায় ফিরছেন তো তাই।
এতে কিস দেওয়ার কি হলো?
বাসায় আসলে কিস দিতে হয়।
আচ্ছা দাও। বউ খুব খিদা লাগছে।
তাহলে আরেকটা কিস দিই।
এ তো খুব ভালো কথা, আমি বলছিলাম না ভাবি খুব রোমান্টিক হইব। তারপর কি হইল?
একদিন সকালে আমি চা চাইলাম, বউ আমার চা নিয়ে এসে কয়,
এই যে ধরো, তোমার জন্য নিজ হাতে আমি চা বানিয়ে এনেছি।
গুড।
শুধুই গুড।
তাহলে কি?
একটা কিস দিই।
আচ্ছা দাও।
আজকে দেখো তোমার জন্য আমি সুন্দর করে শাড়ি পরছি, একটা কিস দিই।
আচ্ছা দাও।
সকালে এক কাপ চার সাথে একটা কিস কিন্তু খারাপ না। তুই তো ভালো এনজয় করছিস। তারপর
তারপর খালি কাপটা নিতে আসে। নাও।
একটা কিস দিই।
কেন?
খালি কাপটা নিয়ে যাচ্ছি তাই।
আচ্ছা দাও। আরে বেড়া, এখানেই শেষ নয়। একদিন ছাদে বসে পত্রিকা পড়ছিলাম, পরিবেশটা খুব মনোমুগ্ধ করছিল। এমন সময় বউ এসে বলল,
একা একা কি করো এখানে?
এই তো একটু পত্রিকা পড়ছি।
ও তাই, একটা কিস দেও।
কেন?
প্রত্যেকে পড়তেছো তাই।
আচ্ছা আসো দাও।
তারপর
তারপর কিছুক্ষণ আমার চারপাশে ঘোরাঘুরি করলো, কি জানি কি ভাবছিল। তারপর এসে আমাকে কয়,
নিশ্চয়ই কিস করার কোনো কারণ খুঁজছিল।
হ্যাঁ তাই। হঠাৎ করে বলে উঠল,
একটা কিস দাও।
কেন?
ওই যে আকাশে পাখি উঠতেছে তাই।
আশ্চর্য, আকাশে পাখি ওরে, তার সাথে কিস করার কি সম্পর্ক?
আছে দেই।
আচ্ছা। প্রথম প্রথম বারণ করিনি, ভেবেছিলাম আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। একদিন রাতে এসে বলল,
ওগো শুনছো,
হ্যাঁ বলো।
আগে একটা কিস দেই।
দাও, এখন বলো।
পাশের বাড়ির বাবির না ছেলে হয়েছে,
আশ্চর্য, পাশের বাড়ি ভাবে ছেলে হইছে, এই জন্য কিস করতে হবে?
তার জন্য আমি কিস করবো না, যাও।
জান্নাত মনে রাগ করছে।
দোষ যাই কস, তুই জীবনে বউ পাইছস একটা, এমন বউ আমি পাইলে তার আমি মাথায় করে রাখতাম। তারপর কি হইল কর?
আরে বেড়া, প্রথম প্রথম আমিও তাই ভাবতাম। আমার বস একদিন দাওয়াত করলো তার বাসায়। দুপুরে বউকে নিয়ে গেলাম লাঞ্চ খাওয়ার জন্য। যাওয়ার আগে বউকে ভালোভাবে বুঝালাম বসের সামনে যাতে মন না চায়। বউ মাথা নেড়ে না করলো, না এরকম কিছু করবে না। তারপর খাবার যাচ্ছি, হঠাৎ করে বউ খাবার বন্ধ করে দিল।
এই শোনো,
সর্বনাশ, এখন আবার বসের সামনে কিস করতে চাইবে না তো?
এই একটা দেবো?
না, এখন নয় সব।
আরে আবির সাহেব, ভাবি কি দিতে চাই, নিয়ে নেন না,
না, আমি এখন
বলছি না এখন না।
নিয়ে নেন না। নতুন নতুন বিয়ে তো, এখনো স্বাদ মিটেনি।
আমি কিস করবো।
আমাদের রান্না মনে হয় ভালো হয়নি, এজন্য ভাবি চুমু খেতে যাচ্ছে। নতুন নতুন তো, দিয়ে দিন। আমার থাকাতে সমস্যা হচ্ছে, আমি অন্যদিকে ঘুরতেছি, আপনি একটু দিয়ে দেন।
ঠিক আছে দাও। এই কিসটা কেন দিলে?
খাবার তরকারিটা খুব মজা হয়েছে তাই।
এ তো দেখি বড় মুশকিলের কথা, মান সম্মান কিছুই রাখতেছে না। নিশ্চয়ই কোন মানসিক রোগ আছে, তা না হলে খালি কিস খবর চাবে।
গতকাল আমার বোনকে দেখতে আসে ছেলে পক্ষ। মেহমান আসার আগে আমার বোনকে ভালোভাবে বোঝালাম যাতে ছেলে পক্ষের সামনে কিস করার ইচ্ছা না জাগে। কারোর সামনে আর কোনো সময় কিস করতে চাইবে না, মনে থাকবে?
আচ্ছা ঠিক আছে, কারোর সামনে কিস করবো।
কি ঠিক আছে? ঠিক আছে যাও।
তাহলে একটা কিস দাও। এই শোনো, আমার না একটা কিস খেতে মন চাইতেছে।
কি?
বাবা শোনো, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, আজকে বিয়ার কাজটা শেষ করে দিতে চাই।
সামনে রমজান আসার আগে বিয়ের কাজটা সেরে ফেলতেছি।
তাই বলে আজকেই?
হ্যাঁ আজকে।
আবে শোনো,
কি? না আমি বলছিলাম কি,
কি হলো বাবা?
না ওর চোখে জানি কি পড়ছে তাই একটু দেখছিলাম। হ্যাঁ, বাসায় লোকজন আছে, ওরা যাক, ওরা যাওয়ার পরে যত ইচ্ছা তত কিস করো, কিছু বলবো না, কিন্তু আপাতত কোনো সিনকেট করবে না, ঠিক আছে?
তাই তাই না না, এখন আর নেবো না, তারা চলে গেলে আবার নেবো।
এখন কর, আমি আত্মহত্যা করবো না কি করবো? কি বাবা, এই কই যাস?
কি করবো তোর লগে থাইকিয়া আমি কি পাগল হমু? তুই কি আমার পাগল বানাইবার চাস? তোর মরবার শখ জাগছে, তুই কচু গাছ ফাঁস লয়ে গেমর আমার নাই কে শালা। দুনিয়াতে এত মায়া থাকতে তুই এই কিস পাগল মাইয়া বিয়ে করবার গেছিস কে? হন আজকের পর থেকে তুই আর আমার কখনো ডাকবে না। এই না যদি আমি আর কিছুক্ষণ থাকতাম শালা, আমি নিজেই পাগল হয়ে যাইতাম।